আসসালামু আলাইকুম, Dr Elektrik Tips-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বেশ কিছুদিন হয়ে গেছে আপনাদের কোনো রিভিউ দিতে পারি না। তো আমি আসলে কাজ কাম একটু কম করতেছি, যার কারণে আপনাদের মাঝে কোনো রিভিউ দিতে পারি না। তো দর্শক, আপনারা অবশ্যই কিন্তু আমারে কমেন্টে জানাবেন যে আপনারা কোনটা পারতেছেন না বা কি শিখতে চাচ্ছেন। আমাকে এগুলো কমেন্টে জানাইলে আমি সেই রিভিউ, সেই মানে সে আপনাদের সেই মতামতগুলো নিয়েই আমি রিভিউ বানানোর চেষ্টা করব। তো আমার হাতে দেখতে পারছেন এখন একটি ইউপিএস। তো সাধারণত অনেকে কিন্তু এই ইউপিএসগুলো বাসা বাড়িতে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করতে চায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে যে ব্যাটারিটা থেকে থাকে 12 ভোল্ট 8 পয়েন্ট মানে এম্পিয়ার, তো এই ব্যাটারিগুলো কিন্তু বেশি চার্জ ব্যাকআপ হয় না, 20 মিনিট 25 মিনিট চলে। তো আপনারা সেই জন্য কী করবেন, এখান থেকে দুইটা তার, যে ব্যাটারির কানেকশনের যে তারটা, এই তারটা আপনারা গোড়াতে সংযোগ করে একটু বড় করে নিয়ে আপনারা একটু বেশি এম্পিয়ারওয়ালা ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের যে চার্জ ব্যাকআপটা সেটা অনেকক্ষণ দিবে। আর পাশাপাশি এটা কিন্তু 650 ভিএ ইউপিএস, তো এটাই বেশি এম্পিয়ার ছাড়ে না, এটাই ছাড়ে হাইস্ট গেলে 280। তো আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও বড় একটা আছে 1200 ভিএ, ওইটা দিয়ে যদি আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান অথবা বাসা বাড়ির জন্য লাগাইতে চান, তাহলে কিন্তু ওইটা পুরোপুরি পারফেক্ট হবে। ওটা দিয়ে কিন্তু আপনারা 5টা ফ্যানও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।